লাগান, মিটার লাগান। আগে ভাই, আপনি মিটার লাগান।
এই শুনেন, এই আপনি শুনেন। মিটার লাগাই দেবো আমরা, আপনারা সমাধান করে লাগাই দেবো। আরে আপনার তো মিটার তো বাকি রাখতে পারবো না। আপনার বিল বাকি রাখতে পারবো না।
আমি শুনবো না, আমার মিটার লাগান আপনি।
আপনার কাছে রাখেন। আপনার কাছে আমি লাগাই দিব, স্যার।
আরে আপনি মিটার লাগান এখন। এখন মিটার লাগান। এখন আপনি মিটার লাগান।
যদি এরা যায় না, তাহলে মিটারও চাইবে।
মিটার
লাগাইছেন।
লাগান, মিটার
লাগাই দে।
এই, আপনি স্যারের সাথে কথা না বলে স্যার আপনারে নিয়ে আসেন।
না।
ফোনও করবো এখানে।
এই, না, আপনি এদিকে আসেন।
আমি ওখানে যাবো কেন?
স্যার আছে, স্যারের সাথে কথা বলেন।
লাগান, লাগান, লাগান।
এ ভাবি,
লাগান।
কথা কইলেন এদিকে।
আমার দাঁত দেখা ভয় দেখাইতেছে, আপনি কিছু বলতেছেন না।
আমি তার কাছে বলতে চাইছি,
আপনি পুলিশকে ফোন দিচ্ছেন না কেন? আমার কিন্তু হাতে কিন্তু একটা
আমি লাগাই দিতেন, আপনি তো ভয়
আচ্ছা, মিটার লাগান।
আমার দাঁত দিয়ে কোপ দেখাইতেছে।
না, না,
আপনি আবার ডাকতেছেন ওখানে।
লাগাও, লাগাও। তুমি লাগাও।
লাগাইতেছি তো বাবা।
লাগান, তুমি এদিকে। তোমার আবার আপনারে ডাকতেছে, আপনি আসেন, উনি দাঁড়ায় থাকবে, আপনি আসেন। আপনারে ডাকছে, আপনি আসেন।
দূরে যাও।
না, হ্যাঁ, হ্যাঁ, গোদার মন কাকা,
আচ্ছা, আমি একটু আপনার সাথে কথা বলি আসলে এখানে।
আমি ডাকাবো কেন?
এই যে, তাহলে আপনারা
ওই লড়াই কেন আগে, আগে উঠলে, আগে সেই কইলে, সেই কইলে। বলেন, আপনি বলেন, আপনার বিবেক থেকে বলেন। আপনার এই যে সরকারি জায়গা কেন উঠাইছেন? আবার সরকার তো ভাঙবে, এটাই তো স্বাভাবিক।
এটাই স্বাভাবিক।
এখন দাউলই লড়ান কেন?
না স্যার, আমার কথা শোনেন।
আপনার কথা আমি শুনতে রাজি না। পানি উন্নয়ন বোর্ড অফিসাররা আছে, তাদেরকে দাউলই লড়াচ্ছেন কেন? আর আপনি এই শোনেন, এই যে আমি বলি, এই চরের মধ্যে যে উঠাইছেন, আমার কথা।
বাচ্চারা বেরো, বাচ্চারা বেরো যাও, বাচ্চারা বেরো যাও। এই আপনারা ঘর থেকে বেরোচ্ছে না কেন? ঘর থেকে বেরোচ্ছে না কেন? এটা অ্যাক্সিডেন্ট করবে।
ফ্রিজ ট্রিজ পড়ে দিবে, মালামালগুলো আগে সরিয়ে নেওয়া উচিত ছিল।
এই তুমি মাঝখানেটা খোলো, তলেরটা পরে খোলো।
আমার যে আমার চালাইতেও পারে না, কারণ আমরা আমাদের না হলে না, এটা একটা মামলা হবে। এটা কই জামাল কই? আপনি এটা একটা অভিযোগ দেবেন থানায় ওনার বিরুদ্ধে।
স্যার, আমার ভুল হয়েছে, আপনি একটু মানা করেন আমার।
না, না, ভুল হইবে কেন? আপনি দাউলই তো পানি উন্নয়ন বোর্ডের সরকারি কর্মকর্তা কর্মচারী, তাদেরকে দাউলই লড়াইতে পারেন না।
না স্যার, আমার ভুল হয়েছে, আপনি এটা একটু করে সমাধান করে করে দেন। আমরা সরাই দিব।
যে দাও রাখছেন কোথায়? যে দাউলই করছেন?
স্যার, ওই খোলছে টলছে, এখন কোন হাতে করতে পারিনি।
কেন দাউলই করছেন কেন?
না, আমি তো হ্যাগো মানা হরি, হেরা শোনে না স্যার, হ্যাঁ, ওই যারা কাজ করে না, হ্যাগো কই আমরা কাজ করি না, আমি একটু হ্যাগো কথা কই সমাধানে যাই, হেবার আমরা করবে না, কিন্তু হেরা শোনে না, আমার ধাক্কা দিয়ে হেলাই দিচ্ছে, হেই করে আমি দাও
না, টাকা, আমি একটা কথা বলি, আমি আপনার একটা কথা বলি। এইখানে কি আমার, আমি তো দারোগাগিরি চাকরি করি, আমার ক্ষমতা আছে একটা ঘর উঠানো এখানে? এখানে মাননীয় মেয়র মহোদয় যে, উনি পারে একটা ঘর উঠাইতে, হেলে তো উনি কত ঘর উঠাই দিত মানুষের।
স্যার, বিদ্যুতের একটা লোক, বুঝলেন, মিটারটা যেখানে ধরিয়ে আছে, আমার লোক তো কোফান দিছি, বিদ্যুতের একটা লোক রাস্তায় দিয়ে যেখানে আছে, আপনারাও ওরকম কোনো সময় ধরেন না। এইরকম আর ঠান্ডাই লোকটা টানতে টানতে লই গেছে। ধান একাতে একাতে এই যে টানতে টানতে ছেঁচড়াই লই গেছে অর্ধেক দিয়ে।
এটা পারেন আপনি, বলেন?
না, হ্যাঁ, আমার মিটার লাই স্যার যাইতেছে, আমি নিষেধ করে হেবার হ্যাঁ আমার
অবৈধ লাগাইবে। এরা অবৈধ, এই অবৈধ জায়গায় লাগাইবে মিটার, বলেন আপনি?
মিটার তো স্যার আমার লাগাই দিয়েছে।
এটা তো অবৈধ জায়গা, আপনি সরকারের সম্পত্তি আপনি জোর করে দখল করছেন।
না, আমি তো টাকা খরচ করে স্যার লাগাইছি।
আবার কোন টাকা?